ডাক্তার এই গরুটা কাল দেখতে পারবে না, দেখতে পারবেন মনে হবি 300 ভাঙে না, 1000 10-15 কমা যাবে।
গরুটা মই দুই দিন খিলাম না, কত ঘাস নিয়ে এসে খিলাম তুমি মতো কোনে গতি বেচাই হবি নিয়ে যাবে।
গরু নড়বি বা।
দর্শক আসসালামু আলাইকুম। সকালবেলা আমরা আসলাম একটা গরু প্রান্তিক খামারের বাসায় দেখতে। ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স ১ মাস, গরুটার বয়স হচ্ছে ৪ দাঁত, প্রথম বিয়ানের একটা গাভী। আমরা দুধটা পর্যবেক্ষণ করার জন্য আসছি। গরুটার দুধটা আমরা দেখতেছি। গরু জাতে মানে কোয়ালিটি অতুলনীয়, খুবই একটা কোয়ালিটিফুল গরু।
হ্যাঁ,
গরুটা দহন করা হচ্ছে। গরুটা দহন শেষ হলে আমরা বের করে গাভী এবং বাছুর আপনাদেরকে দেখাবো। তো সরাসরি দুধ দহন করে গাভী ক্রয় করার চেষ্টা করতেছি। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
মোর কথা বিশ্বাস হয় আমি তো দৌড় ডেলি যাইনি।
তুমি যাওনি তুমি দুধ দেখে গেলি না?
হ্যাঁ হ্যাঁ, এই যে টমাটো শেষ,
ডাক্তারও গ্যারান্টি দিন তো,
এটা কাছে আসতেছে ভয়েতে
এই টমাটো শেষ। হ্যাঁ
ডাক্তারও গ্যারান্টি দিন তো, আর ওলানে
অসুবিধা নেই।
হ্যাঁ, খাওয়া দাওয়া
14 লিটার দুধ হয়।
ভয়েতে।
খাওয়া যেতে যাচ্ছি এখন।
এটা গরু দিয়ে দি ডাক্তার তুমি এলাকার মেলা গরু দিই, মানে আলি হাজির এলাকার বুড়া গরু চাবাল না কেউ নেই না।
আমার সোল মিথ্যা কথা জীবনেও কবলাই কোনো ছবি।
ডাক্তার বেড়ায় বিদেশ যাবি, বুঝলু, বেড়ায় বিদেশ যাবি, ডাক্তার কোনো ভাই ইনকাম ডাক্তার সমস্যা।
গেছে বিদেশ গেছে, কোন দেশ গেছে?
হ্যাঁ, ডাক্তার নেতা টাকা দিছে 2 লাখ, গরু বাইক পড়েই আছে, পরের দিনই তো গেছে। 3 দিন পরে যা ডাক্তার গরু নিয়ে আসে, আলি হাজির বার গরু কেউ নেয় না, এমন অবস্থা হয়ে গেছিল। ও যারা আসল মনে করেন যে যারা কর্তা ফেলে দিয়েছে আমার ডাক্তার শিগরামপুরের এক চ্যাংড়া,
আর এখন হারাত নিয়ে থাকা যায় না।
তুই সত্য
হয়েছে সারা হাত ধুয়ে একলা। আর হুট করে একটু
পিছনে ডান ধারের ঘরটার দুধ আছে এখনো,
হুম,
ওনাটা ক্লিয়ার করে নাও দুয়ে।
একবার
পাবে হারাত থাকা খাওয়া দাওয়া না খায়
হাঁটা নিয়ে থাকা পারছে না।
মগ দিবা মগ দিবা মগ দিবা
ওই দেখে আমাকে তিনবার দুই গাই।
না, ওটাই হবে, থাক, হয়েছে, হয়ে গেছে।
না করলে মন হচ্ছে।
পাও সিদ্ধা কাপড়।
তুমি এই তো খালি যাবি ছটবট হচ্ছে।
ভিড়াও।
গোটা দিছে দেও ডাক্তার, এটা দিছে, এটা আজই জমি রেজিস্ট্রেশন করে যাবো, আজই করে যাবো নো জমি রেজিস্ট্রেশন আজ আর কাল।
হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আমি বেচা টেচা করবে আসি নাই ভাই, এটা হারাম।
হুম,
এটা গরু বেচতে আমি আসি নাই।
আর
চন্দনের কাছে গরু বেচে মাথা পুশ করে, আমি জানি না রানী মাস্টারের জন্য আসি।
গুলাও খাওয়াবি।
না, হ্যাঁ, হবে না, ওই হবে তো।
তা চন্দন নাগরাত থেকে গরু দিছি তিনটা তুলে।
এটা কয় লিটারই বালতি?
12, 12.5, হ্যাঁ, 12, 12.5।
বালতি কয় লিটারই?
চন্দন মনে করেন নাগরাত থেকে গরু দিয়েছি তিনটা তুলে গত বছর, তখন দেনা ঋণ ছিল, বুঝছেন?
এই ওই দেখ সঙ্গে ছড়া।
8,000 টাকা 50 টাকা দিন
কয় লিটার হবে মহতাব ভাই, মেরুল ভাই?
ভাই।
এটা কয় লিটার?
12।
2 লিটারই বালতি নিয়ে মগ নিয়ে মাপ দুধটা কত কেজি?
চাপ দিলে, বেশি করে চাপ দিলে আবার 14 লিটার দুধ ধরে, আর এমনিতে
এখন কয় কেজি হলো?
12।